হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা গুরুপাদ পদ্মের কথা কিছু শ্রবণ করব। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম অনেক কৃপা করলেন ফোনে। আজকে বেশ কিছু সময় ধরে গুরুপাদ পদ্মের সঙ্গে কথা বলার সুযোগ এবং সৌভাগ্য পেয়েছি। শ্রী গুরুপাদ পদ্ম তো এখন বাইরে আছেন, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন কোথায় আছেন বা যাবো কিনা। তবে আমি দেখেছি যখন ভক্তরা জানেন যে গুরুপাদ পদ্ম এখন মঠে নেই, তখনই যেন বাইরে যাওয়ার ধুমটা বা জিজ্ঞেস করাটা বেশি একটু বেড়ে যায়। এটাই অবশ্য নিয়ম। তো সে জিজ্ঞেস করুন, তাতে ক্ষতি নেই। তাই আমি জানিয়েও দিচ্ছি, শ্রী গুরুপাদ পদ্ম কয়েকদিন আগেই বেরিয়ে গেছেন, এখন তিনি বাইরে রয়েছেন। আর কথা প্রসঙ্গে তিনি একটু জানাতে চাচ্ছেন বা হিন্ট দিচ্ছেন যে মহানগরীতে তো কাজ চলছে, মহানগরীর কাজ দেখাশোনা তো করতেই হবে। অর্থাৎ বুঝে নিন এরপর আবার কোথায় রয়েছেন, নতুন মঠ কোথায় হচ্ছে বা কী, এইটুকুই তিনি এইভাবেই বলেছেন। তবে কেউই যে জানে না তা নয়, অনেকেই জানেন, অনেককে জানাতে হয়, অনেককে বলতে হয়, এবং অনেকেই সেইভাবে যাতে আমাকে গুরুপাদ পদ্ম জানান বা আমি যাতে গুরুর কৃপায় সেগুলো জানতে পারি, সেরকমভাবে মনোযোগ দিয়ে সাধুগুরুর সঙ্গটা বা সেবাটাও করে থাকেন মন প্রাণ থেকে। শুধু মহারাজ মঠ কোথায় হচ্ছে, গুরুদেব মঠ কোথায় হচ্ছে শুধু জানলাম, শুনলাম, কানে ঢোকালাম আর বের করে দিলাম, সাধুগুরুর সঙ্গে কোনো সম্পর্কই নেই, সাধুগুরুর হৃদয় বোঝার কোনো চেষ্টা নেই, কি ভালোবাসেন, কি চান, কি করেন, এ সমস্ত বোঝাবুঝি নেই, তাহলে কী করে হবে? তো মদীয় পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম একসময় বলছিলেন, ভক্তরা কেউ কেউ বলে যে গুরুদেব খুব রসমালাই ভালোবাসেন। আমি যে কী ভালোবাসি আর কি বলবো, আসলে বলতে হবে না গুরুদেব, আপনি যে কী ভালোবাসেন সেটা আমরা মহাপ্রভুর উত্তরেই পেয়ে যাই। আপনি গৌর অভিন্ন প্রকাশ বিগ্রহ। নিমাইয়ের কান্না কিছুতেই থামছিল না হরিনাম ছাড়া। একদিন শচীমাতা নিমাইকে নিয়ে অনেক অসুবিধার মধ্যে পড়েছে, নিমাইয়ের কান্না কিছুতেই থামছে না, কিছুতেই থামছে না। যা দেখছে তাই, আকাশে পাখিটা উড়ে যাচ্ছে, বলছে আমাকে ওটা দাও, পাখি ধরে দিতে হবে। কখনো বা আকাশের চাঁদ, আমাকে ওই যে সুন্দর আলো জ্বলছে ওই চাঁদটি আমাকে দাও। শচীমায়ের কাছে এরকম আবদার, তো কী করবে? নিমাইয়ের আবদার, শচীমাতাকে তো কিছু ব্যবস্থা নিতে হবে। তাই একটি সুন্দর পাত্রে জল ঢেলে আর এই বলে চাঁদ ডেকে বলছে, এই দেখো তোমার চাঁদ। তো এই হচ্ছে শচী নিমাইয়ের দিব্য মধুর লীলা, গুরু গৌরাঙ্গের লীলা, রাধা গোবিন্দের লীলা। তো ঠিক সেই রকমই আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম তিনিও তার যাবতীয় লীলাকার্য এইভাবেই সম্পাদন করে চলেছেন। আচার্য পাদ পদ্ম, শ্রী গুরুপাদ পদ্ম, ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, বনমালীজির নিজজন, কৃষ্ণপৃষ্ঠ মহাজন, পরমারাধ্য প্রভুজির অত্যন্ত অন্তরঙ্গ প্রিয়জন, প্রভুজির অভিন্ন প্রকাশ বিগ্রহ, প্রভুজির পৃষ্ঠ এবং তাঁরই আসনে অভিষিক্ত, তদীয় স্থলাভিষিক্ত এবং প্রভুপাদের মনোভীষ্ট পূরণকারী মদীয় পরমার্ধ শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। অনেক ভক্তরা রয়েছেন, কথা প্রসঙ্গে মনে পড়লো তাই আমি আবার বলেও দিই যে অনেকেই গুরুদেবের নাম অনুসারে আপনারা ইউজ করেন, শ্রীধর রাজা, শ্রীধর মহারাজ, শ্রীধর রাজা, ইত্যাদি এইভাবে ইউজ করা যায় না। দেখবেন বিভিন্ন যে সমস্ত ভজনের উপদেশ বা শিক্ষাগুলো রয়েছে, যে গ্রন্থ রয়েছে, সাধন সংক্ষেপ পদ্ধতি রয়েছে, আবার বিভিন্ন স্থানে এবং সাধুগুরু বৈষ্ণব তারা যখন বর্ণন করেন, সেই বর্ণনের মাধ্যমে আমরা জানতে পারি যে গুরুপাদ পদ্মের নাম দুমদাম এইভাবে উচ্চারণ করা যায় না। তার আগে ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীল শ্রী শ্রীমদ পরম আরাধ্য ইত্যাদি ইত্যাদি আমাদেরকে এই শব্দগুলো অবশ্যই উচ্চারণ করতে হবে, সম্বোধন এভাবে দিয়ে সসম্মানে আমাদেরকে বলতে হবে। এটা গুরুপাদ পদ্মের ক্ষেত্রে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের ক্ষেত্রে বা মহাপ্রভুর ক্ষেত্রে এরকমটা এত লাগে না। কৃষ্ণ, কানহা, বনমালী, গোপাল, গোবিন্দ ইত্যাদি বললেই হয়। কিন্তু কৃষ্ণ যখন গুরুরূপে আসছেন শিক্ষকের জায়গায়, শিক্ষকের তখন তো সেই মর্যাদা আমাদেরকে অবশ্যই দিতে হবে। তাই কৃষ্ণ যদি কৃপা করেন কোনো ভাগ্যবাণী, গুরু অন্তর্যামী রূপে শিখান আপনি। কৃষ্ণ যদি কৃপা করেন তখন কৃষ্ণ নিজেই গুরুরূপে অন্তর্যামী রূপে এসে শিক্ষা প্রদান করেন এবং সেই ভাগ্যবান জীব তখন বুঝতে পারেন যে আমার প্রতি কৃষ্ণের বা গুরুর কৃপা হচ্ছে, কৃষ্ণ আমাকে গুরুমূর্তিতে কৃপা করছেন, উদ্ধার করছেন। তো ভগবান যখন এই শিক্ষকের জায়গাটা নিয়েছেন, আচার্যের মূর্তি নিচ্ছেন, তখন সে আচার্য বা পারমার্থিক শিক্ষক তিনি আমাদের অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধা। আর আমরা এমনিতেও জানি যে যে কোনো স্থানেই যে কোনো ব্যক্তিকেই তো সম্মান দেওয়া হয়, আর এনারা পারমার্থিক ভগবানের হৃদয়ের ধন, ভগবানের প্রাণ সর্বস্ব। তো তাই সেখানে আবার সম্মান, মর্যাদা এগুলো খুব বেশি আমাদের গুরুত্বপূর্ণভাবে জিনিসটা চিন্তা করে দেখতে হবে এবং সেই অনুসারে আমাদেরকে ভাষারও ব্যবহার করতে হবে। কখনো কখনো গীতি, গান বা কবিতা, ছড়া ইত্যাদির মধ্যে যেগুলো দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা অতখানি ধর্তব্য নয়। অর্থাৎ গান, কবিতা ইত্যাদি যখন থাকে সেই ক্ষেত্রে তখন যেটা ব্যবহার করা হয় যে ভাষা বা মেলানোর মতো করে, সেইগুলো কিন্তু একটা আলাদা, সেটা কিন্তু ধরা হবে না সবসময়। সেটা যখন সে বলবে বা অন্য কোনোভাবে লিখবে সেক্ষেত্রে নয়। যখন এগুলো কবিতা বা গান, গীতি এগুলোর একটা নিয়ম আছে, সেক্ষেত্রে প্রযোজ্য হয় স্থান অনুসারে। তাও হয়তো বিশেষভাবে সব সেইভাবে সম্বোধন, সম্মানসূচক ব্যবহার করার চেষ্টা করেন, কিন্তু তবুও সেই ক্ষেত্রে হয়তো এই লাইনের ভাবটা পরের লাইনে প্রকাশ পেল, দেওয়া আছে, তো এরকম হয়। এগুলো ছড়া, কবিতা, গীতি, গান ইত্যাদির সময় চলে। তবে আবার এটাও ঠিক, এই ছড়া, গীতি, গান এই কথা বলতে গিয়ে আবার আরেকটা মনে পড়লো, আমাদের দুমদাম করে সবারই নিজের নিজের লেখা বেশি চলবে না, এটা বৈষ্ণব জগতে কিন্তু চলে না। যদি বলে আমাদের গুরুদেব, হ্যাঁ গুরুদেব স্নেহশীল, অনুমোদন করেন কখনো কখনো আমাদেরকেও উৎসাহ দেওয়ার জন্য বা উৎসাহ বর্ধন করার জন্য, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু দেখিয়ে দিয়েছিলেন, বললেন না, তোমার এই নিজের এই লেখালেখিগুলো এগুলো তুমি ওইভাবে তুমি লিখে বর্ণন করতে তুমি পারো না, এগুলো সবগুলি যেন মহাজন কর্তৃক বা মহাজন অনুমোদিত হয় তাদের। তাহলে তো আমার আপনার মতো গীতিকার বা মানে এরকম আমাদের মতো কবিতা লেখার মতো হয়তো অনেক পেয়ে যাব, সহস্র সহস্র, অজস্র বা অনন্ত বলা যায়। কিন্তু তাহলে কি ওই কটা গানই রয়েছে, আর কিছু গান নেই? গান তো প্রচুর রয়েছে। মহাজন মহাপুরুষদের গানগুলোই দেখবেন আমরা শেষ করতে পারবো না। আমি দু একবার দেখি, আপনারাও পোস্ট করেন, কখনো হয়তো একটু শুনি।
ভালোই লাগে, সবসময় যে খারাপ লাগে তাও বলবো না, কিন্তু বারবার মনে পড়ে যে কথাটা সেটাই বলছি। আপনারা শ্রী গুরুদেবের একটা ফটোর সঙ্গে, আলেখ্যর সঙ্গে আর একটা জাগতিক গান সেট করলেন, তুমি আমার আমি তোমার, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তোমার কথাটা আমার বারে বারে মনে পড়ে। দেখুন, এর অর্থটা কিন্তু জাগতিক একটা কোনো ব্যক্তির উদ্দেশ্যে, স্ত্রী পুরুষ পারস্পরিক অথবা পারমার্থিক দিকে আমরা যেভাবে লাগাতে পারি, কিন্তু ওই সুর গানগুলো ব্যবহার হয়েছে কিন্তু মাইক ক্ষেত্রে। তাই সেই মাইক সুরগুলোই নিয়ে আমরা কিন্তু এদিকে ঢোকাচ্ছি। তার জন্য এই অতিমূর্ত মহাপুরুষ যিনি এসেছেন তার সঙ্গে যদি আপনি একটা জগতের সামান্য কারো গান সেট করে দেন, মানে মহাপুরুষকে কিন্তু নামানো হলো নাকি? নামানো হয়েছে। হয়তো আমার কথাটা আপনাদের কাছে গুরুত্ব পাবে না, কেন না এখানে আপনাদের বা এখানে যেটা চলছে জগতের সাপোর্ট বেশি, আমার কথা গুরুত্ব পাবে না। কিন্তু যে সমস্ত মহাজন মহাপুরুষ যারা রয়েছেন তাদের কাছে যদি এই কথাটা তুলে ধরেন তাহলে এই কথা তারা মূল্য দেবেন বা অনুমোদন করবেন, স্বীকৃতি দেবেন যে না, এটাই হওয়া উচিত। পূজ্যপাদ শ্রীল প্রেমানন্দ মহারাজজি তিনি তো রাধা রাধা নাম লেখা বস্ত্র, চাদর ইত্যাদি গায়ে নেওয়া এগুলোও তিনি নিষেধ করেন, বলেন না, এবং তার অনেক যুক্তি আছে। এবং যেটা আমি আমাদের মঠেও আমি প্রথমের থেকে বারবার আমি কিন্তু সেটা চাইতাম না, পরে যখন সবাই চাইতে শুরু করলো, করছে, তখন আর কি করব, আমার চিৎকার কে শুনবে, তা আমি ওটা ঢিলে ছেড়ে দিলাম। কিন্তু ইদানিং দেখছি পূজ্যপাদ শ্রীল প্রেমানন্দ মহারাজের বর্ণন অনুসারে, আর ইউটিউব আপনারা অনেকেই দেখছেন শুনছেন, তার জন্য সবাইকে আমাকে কয়েকটা নাম লেখা, রাধা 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 কৃষ্ণ হরে কৃষ্ণ বৃন্দাবন নাম লেখা আমাকে গেঞ্জি বা জামা কেউ দিয়ে গেছে, মহারাজ আমি তো পরি না, অন্য কাউকে আপনি ডিস্ট্রিবিউট করে দেবেন। তার মানে তিনি হয়তো কিনেছিলেন, কিন্তু পরে তার কানে ঢুকলে যেটা পরা উচিত না। অবশ্যই আপনি যখন এই জামা কাপড় কাচবেন বা ধোবেন, সেই জল আপনি নর্দমায় নালায় ফেলছেন, হাতে পায়ে যাচ্ছে এদিক ওদিক, তো এটা ইউজ করা এইভাবে উচিত নয়। এমনকি লকেট পর্যন্ত যেটা নেওয়া হয়, গুরুপাদ পদ্মের লকেট নিচ্ছেন, বনমালীজির লকেট নিচ্ছেন, আমি এটারও বিরোধী, আমি নিই না, আমার গুরুদেব নেন না, আমার প্রভুজি নেননি, আমার প্রভুপাদ নেননি। তবে যেমন কলি কথাতে বলে কি করব, সেটাই চলছে, সবাই নিচ্ছি। আমি যদি গুরুদেবের রাখি লকেটটা, আমি গুরুদেবের হই আর না হই, একটা স্ট্যাম্প পড়ে গেল, মঠের অনেকটা আমি ফেসিলিটি পাবো, অনেক লোক আমাকে ভক্ত বলে জানবে, বা আমি যদি গোপাল গোবিন্দ রাখলাম। ভাই, এটা না করে কলিযুগ পাবন অবতারে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি কী বলেছেন, এমনকি পুজো অর্চনার উপরও বেশি জোর দেননি। আমরা তো পুজো অর্চনে জোর দিই খুব, কেন না হরিনাম করবো না, পুজো করে কাটিয়ে দেবো। পুজো তো আগেও ছিল, সত্যযুগে ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে অর্চন, কিন্তু কলিকালে হরিনাম কীর্তন, আর আমরা সেটাকেই ঢিলে করে দিই। যদি কেউ বা কারাও যদি করে থাকে তখন তার প্রতিও আমরা বাধা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাই। বলছিলাম না আগের পোস্টে একদিন আমি বললাম, এখানে কেউ আসছেন, 1 জানুয়ারি উৎসব অনুষ্ঠান আছে, হাজার হাজার ভক্ত সমাগম হয়েছে, গুরুদেবের কৃপা, রাধারানীর কৃপা, বনমালীর কৃপা বর্ষিত হয়েছে, গৌর নিত্যানন্দের একটাই এখানে বাৎসরিক বড় উৎসব। আমি আমার গুরুপাদ পদ্মের কৃপা আকর্ষণে সব জায়গাতেই আমি যাই এবং সেবা দায় দায়িত্ব যেভাবে গুরুপাদ পদ্ম দিয়ে থাকেন সেগুলো পালন করি। অন্যান্য সময় আমি গুরুদেবের কৃপা নির্দেশ অনুসারে যাতায়াত বা গমনাগমনের মাধ্যমে সেবা কার্য পরিদর্শনের মাধ্যমেই থাকি, নিজেরও সেবার সুযোগ লাভ হয়, সকলকে উৎসাহ প্রদান করি। কিন্তু কাউকে কখনো আমি তার মনটা ভেঙে দিই না বা তাকে কুশিক্ষা দিই না। অথচ অলরেডি এরা কেউ কেউ হয়তো বলতে শুরু করেছে, যেটা আগের পাঠে আপনারা শুনলেন, আগের ইউটিউব আমরা পোস্ট করেছিলাম, যে কেউ বলছে না ওখানে যেতে হবে না, ওটা তো মহারাজ এ নিজে নিজে করছেন, ওখানে করার কি দরকার, ওই মঠকে দেখার কি দরকার, আমাদের মঠ আছে, এই মঠ। তো আমি আগের পাঠে বললাম আপনাদেরকে আলোচনায় যে আমি তো ওরকমভাবে বলতে গেলে আমি তো শ্রী গুরুদেবের কাছে প্রথম যতগুলো সেবকরা এখন রয়েছেন তার থেকে প্রথম থেকে আছি। প্রথমে থাকলাম মানেই বড় ভক্ত হয়ে গেলাম আমি এটা কিন্তু বলছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি প্রথম থেকে আছি মানে গুরুদেবের কৃপায় এগুলো সব জানা দেখা আছে, কোথায় কীভাবে চলতে হয় কী করতে হয় গুরুদেব আমাকে সেভাবে শিখিয়েছেন। তাই গুরুদেব যখন ব্যাস পূজা রেখেছেন চিনপাই ভাগবত আশ্রমে, আমি আর হেতমপুরে সেভাবে চালু করিনি। দোল রেখেছেন রায়পুরে, আমি সেভাবে চালু করিনি। মুখ্য কিন্তু ওগুলোই, কেননা গুরুদেব আমন্ত্রণ পত্র দেন। তাই আমি সবাইকে বুঝিয়েছি যে তোমরাও সেখানেও কিন্তু ম্যাক্সিমাম সেখানে যোগদান করবে, এটাই মূল হওয়া উচিত। আর এই 1 জানুয়ারি বনভোজন আমাদের এখানে, আমরা 20-21 বছর হতে চললো এই মঠ নেওয়া আমাদের গুরুদেবের কৃপায় ধীরে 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 প্রচারিত প্রসারিত, অনেক সৌন্দর্য শ্রীবৃদ্ধি সবই হয়েছে। তো গুরুপাদ পদ্ম একাধিকবার এসেছেন, 3-4 বার তো বড় প্রোগ্রাম এটা নিয়ে হয়ে গেল। মিডিয়াম কয়েকবার তিনি এসেছেন এবং তাছাড়া একাকী হয়তো কখনো পর্যটক মহারাজ বা সখা প্রভু বা আরও কাউকে নিয়ে এমনি এসেছেন, মাঝে মধ্যেই এসেছেন, আসেন বা আসতেও পারেন। তাহলে সেই সমস্ত জায়গাগুলোকে একটা প্রভুপাদের উপাখ্যান মনে পড়ে গেল, ভালো করতে পারি আর না পারি, খারাপ তো পারি। নাক কাটার উপদেশ, নাক কাটার উপাখ্যানে প্রভুপাদ উপদেশ দিয়েছিলেন নাক কাটা। তো কীরকম শুনুন তাহলে, হিংসুটে মনের কী অবস্থা শুনে রাখুন, এগুলো সব হরিভক্তি হরিভজনের অনুকূলেই আসছে বা সেই অনুকূলেই বলা হচ্ছে। তো এক প্রতিবেশী এখন তার পাশের বাড়ি, তার উপরে খুবই যে রয়েছে তার খুব হিংসা আর কি। তো দুই বাড়িতে পাশাপাশি রয়েছে। তো প্রতিবেশীর বাড়িতে ওর তো বেশ অনেক ধন ঐশ্বর্য ইত্যাদি লাভ হয়েছে, এ খুব হিংসা করে আর কি তার প্রতি। তো খবর পেয়েছে যে কালকে ওই প্রতিবেশী যাবে একটি শুভ কার্যে, তার বিশেষ কোনো একটা কাজে যাবে, তার চাকরি বাকরি হোক বা কন্যা বিবাহ উদ্দেশ্যে হোক বা কোনোভাবে হোক, এরকম সে যাবে। তো এর মনের মধ্যে কি হলো, এটাকে বন্ধ করে দিতে হবে। কি করে বন্ধ করব না, জানে যে ওই ভদ্রলোক একটু আর কি মানে খুব বেশি একটু চিন্তা করে কোনো কিছু যদি দেখলো, কেউ হাঁচলো, যাওয়ার সময় হাঁচি কাশি বা কোনো কিছু হলো, এরকম ওর মনের মধ্যে একটু রয়েছে, তখন সে বাধা পেয়ে সেই কাজগুলো আর করে না। তো একটু খুঁতখুঁতে ভাব আর কি, বেশি খুঁতে ভাব। তো এই জন্যেই সে কি সুযোগ নিল না, ঠিক আছে তাহলে আমাকে ব্যবস্থা নিতে হবে। ভোরেই সে যখন বেরিয়ে বাস ধরবে তার আগেই বেরিয়ে গেছে এবং ঠিক সেই দরজাটা দিয়ে যেখানে পেরোবে সেখানে সে রাস্তাতে বসে আছে, তার নিজের বাড়ির দরজার এখানে। সে যখন পেরিয়ে যাবে, কাছাকাছি এসেছে, সেই সময় ব্লেড দিয়ে নাকটা চিরে নিয়েছে। আর যেই না নাক দিয়ে ঝরঝর করে রক্ত হয়, সে ভদ্রলোক যখনই তাকালো তখনই কি হলো না, দেখলো উফ, আজকে আমার যাওয়ার সময় এরকম একটা দেখা হয়ে গেল, রক্ত ঝরছে, বিপদ একটা, ছি, আজকে আমার যাত্রাটা শুভ হলো না। তো এই বলে এই চিন্তা করে সে কিন্তু আর যাত্রা করলো না, বাড়ি ফিরে চলে গেল। স্ত্রী জিজ্ঞেস করছে, কী ব্যাপার তুমি এত তাড়াতাড়ি চলে আসলে কেন, কী হলো? না বলো না, আজকে এরকম একটা আমার অযাত্রা হয়েছে কোনো কারণে, তার জন্য আমি চলে আসলাম। তো যাই হোক, সে তো সেখানে ফিরে চলে গেল। অপরদিকে যে নাকটা কেটেছিল সেও বাড়ি যখন ফিরে যাচ্ছে তখন তার স্ত্রী দেখে বলছে, কি তোমার নাক দিয়ে এত রক্ত বেরোচ্ছে, কী করে, কী হলো, এই যে এটা দেখছি তোমার হাতে আবার ব্লেড কেন? তখন বলছে, দাও, চিৎকার করো না, আমিই কেটেছি। কেন না, যেমন স্বামী সেরকমই স্ত্রী বলছে যে আজকে ওই একটা কাজে যাওয়ার ছিল, ওটাকে আমাকে বানচাল করতে হবে, ওই জন্যে নাক কেটে। স্বামী এইরকম করেছে দেখে স্ত্রী গালে হাত নিয়ে হাঁ করে অস্থির। তুমি একজন পরের সর্বনাশ করতে গিয়ে তুমি নিজের নাক কাটলে, নিজের এত কষ্ট করে নাক কেটে রক্ত বের করে তা তুমি যাত্রা ভঙ্গ করছো। এই জন্যেই প্রভুপাদ, এটা আমার গল্প নয় কিন্তু, মহাপুরুষ যিনি ব্রজের সরস্বতী, বৈকুণ্ঠের সরস্বতী, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, তার লিখিত আমাদের উদ্দেশ্য উপদেশ বা শিক্ষা, নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ। তাই পরের যাত্রাভঙ্গ করতে গিয়ে কেউ কখনোই এরকম নিজে কষ্ট পাওয়ার জন্য বা কষ্ট পাওয়ার মতো নাক কাটাকাটির মধ্যে থাকবেন না। তো হিংসা বা মাৎসর্যটা এমনই যে নিজের ক্ষতি করেও সে কিন্তু পরের ক্ষতি সাধন করার প্রয়াস করে। তা আসুন আমরা সকলেই মিলেমিশে ভালোভাবে থাকি, ভালোভাবে চলি এবং গুরুপাদ পদ্ম ব্রজাগত মহাজন, নিত্যানন্দের নিজজন, মহাপ্রভুর নিজজন, হরিদাস ঠাকুরের নিজজন, রূপ সনাতনের নিজজন, রাধারানীর নিজজন। সুতরাং তার ঐকান্তিক ভাব চাহিদা কি হতে পারে সেটা বুঝে লক্ষ্য রেখে আমরা ভক্তির পথে অগ্রসর হই। যে কথা বলছিলাম, যে কেউ কেউ বলে গুরুদেব তো রসমালাই ভালোবাসেন, আমি যে কি ভালোবাসি তো সে আর কি বলবো। আসলে কি বলতে চাইলেন এর দ্বারা, যে জাগতিক যেগুলো আমাকে তোমরা ভালোবাসি বলে মনে করছো, এটা আমার সমস্ত একটা আলাদা রূপ, আলাদা রূপ আমাকে তোমাদের সঙ্গে এসে এখানে তোমাদের মতো আমাকে মিশতে হচ্ছে, এটাই হচ্ছে তার নরলীলা, এটাই হচ্ছে ভগবান নিজে গুরুরূপে এসেছেন, এটা তার আচার্য লীলা বা গুরুলীলা। তার জন্যে এই ক্ষেত্রে তিনি সবসময় ধরা দেবেন না, অথবা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র সবসময় তাকে প্রকাশ হতে দেবেন না, বা যোগমায়া দেবী চান না যে সবার কাছে এতটাই প্রকাশ হয়ে যাক। এই জন্য কভু গুপ্ত কভু ব্যক্ত স্বতন্ত্র ভগবান। তো এইভাবে রয়েছে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের প্রতি কতজনের কত কিছু ভাব, কত বক্তব্য, কিন্তু তিনি তত্তর তত্তর করে এগিয়েই চলেছেন বৈকুণ্ঠের দিকে এবং বিরাট পাওয়ারফুল সকলকে ধরে টেনে নিয়ে চলেছেন। চল চল চল, তোরা কে যাবি আমার সঙ্গে চলো, রাধা কৃষ্ণ বলে সঙ্গে চলো, এইমাত্র ভিক্ষা যায়, তোমরা আমার সঙ্গে চলো, রাধা কৃষ্ণ নাম দাও, হরিনাম দাও, এই হরিনাম করতে করতে আমার সঙ্গে চলো, আমি তোমাদের সাথে নিয়ে যাব। এই বলে তিনি ডাক দিচ্ছেন, গুরু নিতাই ডাকে আয় রে তোরা, নিতাই ডাকে আয়, ভব পারি কে যাবি, নিতাই ডাকে আয়, পারে যেতে চাই রে যারা, নিতাই ডাকে আয় রে তোরা, যারা পারে যেতে চাস তোরা আয়, আমি নিয়ে যাব। এই হচ্ছে গুরু নিত্যানন্দ। তো যে কথা বলছিলাম, আজ পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম ফোনে বেশ কিছুক্ষণ ধরে অনেক কথা বললেন, ভেবেছিলাম আপনাদেরকে তার মধ্যে এখানে তুলে ধরবো, কিন্তু সেটা আমার সময় হলো না, পরে আবার শ্রবণ করাবো। তিনি জানালেন বেশ সুন্দর কিছু তত্ত্ব এবং সিদ্ধান্ত কথা, প্রভুর ভোগ সেবাটা কিভাবে হওয়া উচিত, ঘিয়ের ব্যবহার আমরা কিভাবে করব, ঘৃত দিয়ে রান্না ইত্যাদি সেটিও জানালেন, এবং শালগ্রামের সম্বন্ধে বেশ কিছু কথা বললেন, কোনটি কী শালগ্রাম, কীভাবে তাদের সেবা করতে হয় ইত্যাদি ইত্যাদি বিষয়ে পরে আবার আপনাদের কাছে আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকুন সকলে, আজকের মতো এখানেই বিরতি দিচ্ছি। হ্যাঁ, তার আগে আবার বলে দিই, আগামীকাল আমাদের একটি অনুষ্ঠান রয়েছে দুবরাজপুরে ভক্তের বাড়িতে হরি সংকীর্তন মহোৎসব, এবং তারপরের দিন অর্থাৎ শুক্রবার রয়েছে আমাদের গুরুপাদ পদ্মের শ্রীচরণাশ্রিত ভক্ত শিশিরদাদের বাড়িতে মোহাম্মদ বাজার সন্নিকটে, গ্রামের নামটা আমার ঠিক মনে পরে জানিয়ে দেবো। আর তারপরের দিন আবার রয়েছে শনিবার দিন, অর্থাৎ আমি এখন যেখানে রয়েছি সেই মঠে, হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে থেকে আমরা শুভ যাত্রা করব মঠেরই আশ্রিত ভক্ত, গুরুপাদ আশ্রিত ভক্ত, গ্রামবাসী, হেতমপুরেরই বাসিন্দা কৃষ্ণাদেবীর ভজনগৃহে। এই পরপর তিনটি অনুষ্ঠান আমাদের আপাতত রয়েছে, অর্থাৎ 8, 9, 10 তারিখ ইংরেজির জানুয়ারির 8, 9, 10, বৃহস্পতি, শুক্র, শনি, তারপরের দিন তো রবিবার, এবং তারপরেও আমাদের আরও কিছু প্রোগ্রাম আছে, সেগুলো পরবর্তী সময় আপনারা জানতে পারবেন। হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।